হোটেলের ম্যানেজার এই বৃদ্ধ লোককে ভিখারি ভেবে অপমান করে হোটেল থেকে বের করে দিল। আসলে বন্ধুরা, এই বৃদ্ধ লোকটি ভিখারি নয়। এই লোকটিকে জানার পরে হোটেলের ম্যানেজারের পায়ের নিচের মাটি সরে গেল। তো বন্ধুরা, আজকের গল্পটি দারুণ হতে চলেছে, তো মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। তো চলুন গল্পটি শুরু করি। গল্প শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবেন। তো বন্ধুরা, চলো গল্পটি শুরু করি। আসো বন্ধু, আজকে থেকে নামাজ শুরু করি। নামাজ পড়লেই জীবন সুন্দর। ঢাকা শহরের সবথেকে বড় হোটেলে এই বৃদ্ধ লোকটি প্রবেশ করেন। এই বৃদ্ধ লোকের নাম করিম সরকার। তারপরে হোটেলে ঢুকতেই হোটেলের দারোয়ান তাকে আটকে দিল, কারণ বন্ধুরা, এই করিম লোকটি একদম সাধারণ পোশাকে ছিলেন, তাকে দেখতে একদম ভিখারিদের মতো লাগছিলেন। হোটেলের দারোয়ানের সন্দেহ হলো এবং তাকে আটকিয়ে বলল, আরে বাবা, কোথায় যাচ্ছেন আপনি? তখন সে বৃদ্ধ লোকটি বলল, আমি একটু ভেতরে যাব, আমার এখানে বুকিং আছে। এই কথা শুনে দারোয়ান হাসতে লাগলো এবং বলল, আপনি মনে হয় ভুল জায়গায় চলে এসেছেন, হয়তো আপনাকে কেউ ভুল তথ্য দিয়েছে। এই হোটেলে অনেক বড় বড় লোকেরা থাকে, আর আপনি হয়তো জানেন না ঢাকা শহরের সবথেকে বড় হোটেল এটা। এখানে অনেক বড় বড় লোকেরা আসে। আপনাকে দেখে মনে হয় না আপনি এই হোটেলের এক গ্লাস পানি কিনতে পারবেন। তখন সেই বৃদ্ধ লোকটি বলল, হ্যাঁ বাবা, এখানে আমার বুকিং আছে, আমার কথা ভুল হচ্ছে না, তুমি চাইলে চেক করে দেখতে পারো। এই কথা শুনে তাকে হোটেলের ভেতরে নিয়ে গেল এবং কাউন্টারের কাছে নিয়ে গেল। তারপরে কাউন্টারে থাকা সেই মেয়েটি সেই বৃদ্ধ লোককে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। তারপরে সে দারোয়ানটি বলল, ম্যাডাম দেখুন তো, ইনার নাকি এখানে বুকিং আছে। তারপরে কাউন্টারে থাকা সেই মেয়েটি সেই বৃদ্ধ লোককে বললেন, বাবা, আপনার কথা ভুল হচ্ছে, আপনি জানেন এটা কত বড় একটা হোটেল, আর আপনার গেটআপ দেখে তো মনে হয় না যে আপনি এই হোটেলে থাকতে পারবেন। আপনার কথা ভুল হচ্ছে, শুধু শুধু আমাদের সময় নষ্ট করবেন না, প্লিজ এখান থেকে যান। তারপর সে বৃদ্ধ লোকটি বলল, আরে মা, আমার কথা ভুল হচ্ছে না, তুমি একবার চেক তো করে দেখো। এই কথা শুনে সে কাউন্টারে থাকা মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে, একটু সময় লাগবে, আপনি ওয়েটিং চেয়ারে বসুন। তারপরে সে বৃদ্ধ লোকটি ওয়েটিং চেয়ারের দিকে হাঁটতে থাকেন এবং সেখানে উপস্থিত থাকা সকল মানুষেরা তার দিকে হা করে তাকিয়ে রইল এবং চারিদিকে ফিসফাস করে যার যা ইচ্ছে তাই তা ভাবতে লাগলো এবং বলতে লাগলো, কারণ এই লোকটিকে দেখে ভিখারি মনে হচ্ছিল। আসলে বন্ধুরা, এই লোকটি ভিখারি নয়। এই লোকটিকে তা জানলে পুরো হোটেলে থাকা সকল মানুষের হোশ উড়ে যাবে। তারপরে সে বৃদ্ধ লোকটি সবকিছু শুনছিলেন এবং চুপচাপ সবকিছু সহ্য করছিলেন। তারপরে সে ভদ্রভাবে গিয়ে সে ওয়েটিং চেয়ারে বসলেন এবং সেখানে অপেক্ষা করতে থাকলেন এবং সেখানে আধা ঘন্টার বেশি তিনি অপেক্ষা করলেন। তারপরে উঠে আবারও সে কাউন্টারের দিকে গেলেন।
এবং কাউন্টারে থাকা সেই মেয়েটিকে বললেন, মা, তুমি যদি ব্যস্ত থাকো তাহলে আমাকে ম্যানেজারের সাথে কথা বলিয়ে দাও, ম্যানেজারের সাথেও আমার কিছু কথা আছে। তারপরে সেই মেয়েটি মনে মনে বলতে লাগলো, আরে এর আবার ম্যানেজারের সাথেও কথা আছে, বড্ড ঝামেলায় ফেলে দিল। তারপরে সেই মেয়েটি তার অনিচ্ছাকৃতভাবে ফোন উঠালেন এবং ম্যানেজারকে কল করে বললেন, স্যার, আপনার সাথে একজন বৃদ্ধ দেখা করবেন, আমি কি পাঠিয়ে দেবো তাকে? তারপরে ম্যানেজার সে কাচের ভেতর থেকে বৃদ্ধকে দেখলো, দেখে বলল, আরে এইসব কি তামাশা, উনি কি আমাদের হোটেলের গেস্ট? দেখে তো মনে হয় না। তোমাকে কতবার বলেছি যে এইসব লোকেদের জন্য আমার সময় নেই, আমি অনেক ব্যস্ত আছি, ওনাকে বসতে বলো, কিছুক্ষণ বসে চলে যাবে। এই কথা বলে ম্যানেজার ফোন কেটে দিলেন এবং সেই মেয়েটি তাকে বলল, ম্যানেজার অনেক ব্যস্ত আছে, আপনাকে কিছুক্ষণ বসতে হবে। তারপরে সেই বৃদ্ধটি ধৈর্য সহকারে সেখানে বসে রইল এবং অপেক্ষা করতে লাগলো। এর মধ্যে হোটেলে থাকা সকল মানুষেরা তাকে নিয়ে ঠাট্টা করতে লাগলো। শুধু তাই নয়, ছোট ছোট বাচ্চারাও তাকে নিয়ে ঠাট্টা করতে লাগলো। এই বৃদ্ধ লোকটি সব কিছু মুখ বুজে সহ্য করলেন এবং চুপচাপ অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর সেখানে ছোট পদে কাজ করা এক ছেলে এসে তাকে দেখলেন। তার নাম মাইনুল। এবং সে দেখে বললেন, আরে বাবা, আপনি কতক্ষণ ধরে এখানে বসে আছেন? তখন সে বৃদ্ধ লোকটি বলল, এই তো বাবা, প্রায় চল্লিশ মিনিটের মতো হবে। তারপরে মাইনুল জিজ্ঞেস করলো, আচ্ছা আপনার এখানে কি কাজ? তখন সে বৃদ্ধ লোকটি বলল, বাবা, আমি ম্যানেজারের সাথে কথা বলতে চাই, তার সাথে আমার কিছু কাজ আছে এবং কিছু জরুরি কথা আছে। তারপরে মাইনুল বলল, ঠিক আছে বাবা, আপনি এখানে একটু বসুন, আমি ম্যানেজারকে বলে আপনার সাথে দেখা করানোর ব্যবস্থা করছি। তারপরে সে বৃদ্ধ লোকটি বলল, ঠিক আছে বাবা, তোমাকে ধন্যবাদ। তারপরে সে মাইনুল নামে সেই ছেলেটি ম্যানেজারের কেবিনে চলে গেল এবং বলল, স্যার আসতে পারি? ম্যানেজার বলল, আরে মাইনুল, কি অবস্থা তোমার বলো। তখন মাইনুল বলল, স্যার একজন বৃদ্ধ লোক আপনার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আপনার সাথে অনেক জরুরি কথা আছে, আপনি তার সাথে একটু দেখা করুন। তখন ম্যানেজার বলল, আরে তোমার কি কোনো কাজ নেই? তুমি জানো এই হোটেলে কোটি কোটি টাকার ব্যবসা হয়, আর এখানে জাস্ট সাধারণ এক ভিখারির জন্য আমার কোনো সময় নেই। তুমি দেখছো না আমি ব্যস্ত? যাও তুমি তোমার কাজ করো, তোমাকে এইসব নিয়ে ভাবতে হবে না। এই কথা শুনে মাইনুল মনে মনে বলল যে একটু বড় পদে আছে বলে এত অহংকার। এবং মাইনুল মন খারাপ করে সেখান থেকে বেরিয়ে এলেন এবং সে বৃদ্ধকে বললেন, বাবা আপনাকে আরেকটু বসতে হবে, ম্যানেজার অনেক বিজি আছেন। এই কথা বলে সেই ছেলেটি সেখান থেকে চলে গেল এবং সে বৃদ্ধটি সেখানে অপেক্ষা করতে লাগলো। প্রায় এক ঘন্টার বেশি হয়ে গেছে, তখনও সে বৃদ্ধর চোখে ধৈর্য কাজ করছিলেন। এইভাবে দেখতে দেখতে দুই ঘন্টা কেটে গেল।
তারপরে সেই বৃদ্ধ মনে মনে ভাবতে লাগলো, না, আর অপেক্ষা করা সম্ভব না। এই কথা বলে তিনি উঠে দাঁড়ালেন এবং সরাসরি ম্যানেজারের কেবিনের দিকে হাঁটতে লাগলেন এবং লবিতে থাকা সকল গেস্টরা তা দেখে অবাক হয়ে গেলেন এবং ফিস ফিস করে অনেকে অনেক কথা বলছিলেন, কিন্তু কারো কথায় কান না দিয়ে এই বৃদ্ধ লোকটি সরাসরি ম্যানেজারের কেবিনে চলে গেলেন এবং ম্যানেজারের কেবিনে ঢুকতেই ম্যানেজার বললেন, হ্যাঁ বাবা বলুন, কি কাজ আপনার? তখন সেই বৃদ্ধ লোকটি তার ঝোলা থেকে একটা খাম বের করে ম্যানেজারকে দিলেন এবং বললেন, বাবা দেখো, এখানে আমার একটা বুকিং আছে এবং কিছু তথ্য আছে, এগুলো একটু দেখে আমাকে জানাও। তারপরে ম্যানেজার সেই কাগজটিকে ছুঁড়ে ফেলে দিলেন এবং বললেন, আপনার কি মাথা ঠিক আছে? আপনি কোথায় এসে কি বলছেন এসব? আপনি কি জানেন এখানে কত বড় বড় লোকেরা থাকে, আর এইটা ঢাকা শহরের সবথেকে বড় হোটেল, এখানে আপনি কিভাবে বুকিং দিবেন? আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি একটা ভিখারি, আর একজন ভিখারি এই হোটেলে কিভাবে থাকতে পারে? আপনার কথা ভুল হচ্ছে, আপনার ভালো হবে আপনি যদি এখান থেকে বেরিয়ে যান। তারপরে সে বৃদ্ধ লোকটি বলল, বাবা ভুল আমার হচ্ছে না, ভুল তোমার হচ্ছে, তুমি কষ্ট করে একটু কাগজটা দেখে নাও, দেখে তারপরে আমাকে বলো। তারপরে ম্যানেজার বলল, দেখুন এসব ফালতু কাগজ দেখার সময় আমার নেই, আমার অনেক কাজ আছে, আপনি এখান থেকে বেরিয়ে যান, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তখন সেই বৃদ্ধ লোকটি বললেন, বাবা কারো পোশাক এবং কারো চেহারা দেখে কাউকে জাজ করা উচিত নয়। তুমি যদি জানো আমি কে, তাহলে তোমার পায়ের নিচের মাটি সরে যাবে। তাই ভালো হবে তুমি কাগজটা দেখো এবং আমার কাজটা করে দাও। এই কথা শুনে ম্যানেজার ক্ষিপ্ত হয়ে গেল এবং সে বৃদ্ধকে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দিচ্ছে এবং সে বৃদ্ধকে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দিচ্ছিলেন। তারপরে সে বৃদ্ধটি বলল, ঠিক আছে আমি চলে যাচ্ছি, তবে তুমি আজকে যা করলে তার জন্য তোমার অনেক বড় শাস্তি পেতে হবে, তুমি কাজটা ঠিক করলে না। এই কথা বলে সে বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে গেল। আর ম্যানেজার হাসতে হাসতে বলছে, একজন ভিখারি আমাকে শাস্তি দেবে? হা হা হা। এই কথা বলে ম্যানেজার ভীষণ হাসতে লাগলো এবং লবিতে থাকা সকল গেস্টরা অনেক হাসি ঠাট্টা করতে লাগলো। তারপরে সেই মাইনুল নামের ছেলেটি সেই খামটিকে কুড়িয়ে নিল এবং কম্পিউটার সার্ভারে এসে লগ ইন করলো। লগ ইন করে চেক করে দেখলো যে এই বৃদ্ধ আর কেউ নয়, এই বৃদ্ধ এই হোটেলের মালিক। এই সব কিছু দেখে মাইনুল তো অবাক হয়ে গেল এবং দ্রুত একটা রিপোর্ট বের করলো এবং ম্যানেজারের কেবিনের দিকে দৌড়িয়ে গেল এবং ম্যানেজার তখনও একজন ক্লায়েন্টের সাথে কথা বলছিলেন। তারপরে মাইনুল বলল, স্যার স্যার একটু জরুরি কথা ছিল, আপনি একটু আমাকে সময় দিন। তারপরে ম্যানেজার ফোনটি রেখে মাইনুলকে বলল, হ্যাঁ বলো, কি হয়েছে তোমার? স্যার এই যে দেখুন এই বৃদ্ধ লোকটির রিপোর্ট, এটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তখন ম্যানেজার হাসতে হাসতে বলল, মাইনুল তোমার কি মাথা ঠিক আছে? তোমাকে না বলেছি এসব ফালতু কাজের জন্য আমার সময় নেই, যাও এখান থেকে চলে যাও, তুমি তোমার কাজ করো, এইসব নিয়ে তোমার ভাবতে হবে না। এবং মাইনুল সেখান থেকে চলে গেল।
তারপরে পুরো হোটেল শান্ত হয়ে গেলেন এবং সবাই সবার কাজে লেগে পড়লেন। এবং পরের দিন সকালে সেই বৃদ্ধ লোকটি প্রবেশ করলেন এবং তার সাথে একজন স্যুটবুট পরা ভদ্রলোক আসলেন। সরাসরি ম্যানেজারের কেবিনে চলে গেলেন এবং এই সব দেখে ম্যানেজার অবাক হয়ে গেলেন। তারপরে ম্যানেজারকে বলল, তোমাকে এই মুহূর্তে ম্যানেজারের পদ থেকে সাসপেন্ড করা হচ্ছে। তখন ম্যানেজার অবাক হয়ে বললেন, আরে আপনি কি আমাকে সাসপেন্ড করার? তারপরে সে বৃদ্ধ লোকটি বলল, আমি এই হোটেলের আসল মালিক, আর তুমি আমার সাথে যা করেছো, না জানি সাধারণ মানুষদের সাথে কি ব্যবহার করো, তুমি যা করেছো তা একদম উচিত করনি। হোটেলের নিয়ম এটা না, এই হোটেলে ধনী গরিব সকলে থাকতে পারবে, সবার থাকার অধিকার আছে। তাই আমি চাই না যে তোমাদের মতো অহংকারী লোকেরা আমার এই হোটেলে থাকুক। এই কথা বলে সে ব্রিফকেস থেকে একটি কাগজ বের করে ম্যানেজারের মুখে ছুঁড়ে মারলেন এবং বলল, যাও এখান থেকে বেরিয়ে যাও। এইসব দেখে ম্যানেজার হতবাক হয়ে গেলেন। ম্যানেজারের পায়ের নিচের মাটি সরে গেল। তৎক্ষণাৎ ম্যানেজার সেই বৃদ্ধ লোকের পায়ে ধরে বললেন, বাবা আমাকে মাফ করে দিন, বাবা আমাকে আর একটিবার সুযোগ দিন, আমি বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করেছি, আমাকে মাফ করে দিন প্লিজ। তোমাদের মতো অহংকারী মানুষের কোনো মাফ হয় না, তুমি এখান থেকে বেরিয়ে যাও, তাতে তোমারই ভালো হবে। এইসব দেখে হোটেলে থাকা সকল গেস্ট এবং সকল কর্মচারীর হোশ উড়ে গেল। সবাই অবাক চোখে তাকিয়ে রইল এবং কাউন্টারে থাকা সেই মেয়েটিও ভয়ে কাঁপতে লাগলো। আসলে বন্ধুরা, আমরা সবাই মানুষ, আমাদের সবার ভিতরে একই রক্তে মাংস গড়া। তাই কারো চেহারা এবং জামা কাপড় দেখে কাউকে জাজ করাটা উচিত নয়। তো বন্ধুরা, আজকের গল্প থেকে তোমরা কি শিখলা তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবা। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।